আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দর্শক, আমরা একটা কথা জানি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো এই যে তিশা ফ্যামিলিতে যখনই কোনো একটা ছেলেকে বিয়ে দেওয়া হয় ওই পরিবারের কোনো মেয়ের সঙ্গে, সেই ছেলে মনে করবেন যে জন্মের তরে সে পর হয়ে গেল বাবা মার কাছ থেকে। ওদের কিন্তু প্রত্যেকটা সম্পর্ক দেখবেন, এই যে নাম কি রাজ ছেলেটা, রাজ ছেলেটা আজকে তার মা আর বোনের বদনাম করতে বসে গেছে। এরা দেখেন, এরা এক একটা কুলাঙ্গার, এরা বউ বউয়ের সেবায় এরা এত বেশি নিয়োজিত। আমি বলছি না যে বউয়ের সেবা করা যাবে না, কিন্তু একজনকে বড় করতে গিয়ে আরেকজনকে ছোট করা, শুধুমাত্র আকাইম্মা বাদাইম্মা বলে বউয়ের টাকায় খায় বলে শুধুমাত্র সেই কারণে, তাহলে তো তার পুরুষ হওয়ার কোনো মানে হয় না। তাহলে তাকে কি করতে হবে দর্শক? চুরি পরে ঘরে বসে থাকতে হবে। আর এখন আমি যখনই রাজের দিকে তাকাই, আমার কাছে রাজকে কি মনে হয় জানেন? Half ladies.
বাবু বলেন, বাপ্পি, রাজ, বিল্লাল সব কয়টা কাপুরুষ। বিল্লালকে দেখেন, বিল্লাল তার বউকে শ্বশুরবাড়ি যেতে দেয় না, তুই তাই করে কথা বলে, ভারী ভারী জিনিস এই মহিলাটাকে নিচের থেকে উপরে তুল তোলায়, ঠিক আছে? মানুষ আসলে তার যোগ্যতার চেয়ে যখন খুব বেশি পায় না, তখন হারানোর ভয় এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে তার ওই ভয়ঙ্কর রূপ দেখলে তার বউ চলে যাওয়ার কথা। বিল্লাল দেখেন, দেখতে বিল্লাল অসুস্থ, দেখতে ভালো না, টাকা পয়সা নাই, কি আছে তার মধ্যে? কিছু কি আছে তার মধ্যে? সেই ছেলে এমন সুন্দর বউকে হেলাফেলা করে, অসম্মান করে, বাপের বাড়িতে যেতে দেয় না, এতটা অনা অত এতটা মহিলার সঙ্গে সে মানে অনাচার করে। আর অন্যদিকে দেখেন বেটির বেশে যে বেটাগুলি দেখতে যে বেটাদের মতো, হুম, সেগুলো স্বামীকে পায়ের তলায় ফেলে রাখছে, সেগুলো স্বামীকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। এই হচ্ছে দুনিয়ার বিচার, বুঝছেন? যোগ্য মানুষরা তাদের যোগ্য সম্মান পায় না। শারমিনকে দেখতে আপনাদের কি কোনোভাবে মেয়ে মনে হয় আপনাদের? আমার কাছে ওকে মেয়ে মনে হয় না, বিশেষ করে ইদানিং একদমই মনে হচ্ছে না, যখন ওর আসল রূপটা ধরা পড়ছে আমার চোখে। এতটা বেয়াদব এই মেয়ে, চিন্তা করে দেখেন, শাশুড়িকে দেখলেই চেহারাটা কালো করে রাখে, একদম তিশা যেরকম শ্বশুরবাড়িতে গেলে চেহারা কালো করে রাখে, আবার বাপের বাড়িতে গেলে খুব হাসে। শারমিনেরও কিন্তু একই অবস্থা। শ্বশুরবাড়িতে দেখেন মানুষ জুতাইতে জুতাইতে মানুষ জুতাইছে বলে কিন্তু সে শ্বশুরকে দেখতে গেছে, নাইলে কিন্তু এই মহিলা যাইতো না। হ্যাঁ, আবার এই যে শাশুড়ি আসে, শাশুড়ি এসে ঘরের সমস্ত কাজকর্মগুলো করে দেয়, তারপর যদি চেহারা কালো করে রাখে, এই ধরনের মহিলাদেরকে কি থাবড়ানো উচিত বলে আপনার মনে হয় না? আর আপনারা এই ধরনের মহিলাকে কি, কীভাবে সাপোর্ট করেন দর্শক? যেটা অন্যায় সেটা অন্যায়। আপনাদের কাছে অনুরোধ করব, এই শারমিন বলেন, রাজ বলেন, এগুলি একটা কেউ সাপোর্ট করবেন না। টাকার গরমে উঠতেছে। আপনাদের দেখার জন্য, আপনাদের যদি মনে হয় আপনাদের সময় কাটানোর জন্য আপনাদের কিছু দেখা দরকার, আপনারা ভালো কিছু দেখেন। এই শারমিন রাজ এদেরকে দেখেন না প্লিজ, এরা সমাজটাকে ধ্বংস করতেছে। আজকে আমি কিন্তু, আমার কিন্তু মনে হয়েছিল প্রথমে যে শারমিন মনে হয় দায়িত্বপরায়ণ একটা মেয়ে, কারণ যে নিজের বাবা মাকে প্রতি দায়িত্ব শো করে, লাইক বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, মাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, আমার মনে হয়েছে সে অ্যাটলিস্ট তার হাজব্যান্ডকে তার বাবা মার দায়িত্বটা পালন করতে দিবে। এবং রাজকে কিন্তু বিয়ের আগে যতটুকু বোঝা গেছিল যে বাবা মার প্রতি সে কিন্তু সম্মান দেখাচ্ছে। যেই মুহূর্তে এই ব্যাটারি বিয়ে করলো শারমিন নামক ব্যাটাকে, সেই মুহূর্ত থেকে এই ব্যাটা কাপুরুষ হয়ে গেল, বউয়ের কাছে সে জিম্মি হয়ে গেল। হ্যাঁ, মানে টাকা মানুষকে কি করতে পারে, যখন একটা বেকার মানুষ, একটা ভাদাইম্মা লোক যখন ফ্রিতে খাবার পায়, আর সেই ফ্রিতে খাবারটা যদি তার বউ তাকে জুটায় দেয় তিন বেলার খাবার, তখন তাকে বাধ্য কাপুরুষ হইতে, তখন আর তার কোনো উপায় নাই। তো তিন বেলার খাবার তাকে কে জুটায় দিবে? তো এই আর কি বললাম। তো এদেরকে এই যে এই রাজ বলেন, তারপরে বাপ্পি বলেন, বাবু বলেন, এদেরকে যখন দর্শক কমেন্ট বক্সে জুতা জুতায়, তখন ওরা কি করে, ওদের বাপ মা, ওদের পরিবারের চোদ্দ গোষ্ঠীর বদনাম করতে বসে আছে, বসে যায়। এরা এতটাই কুলাঙ্গার, এরা এতটাই কাপুরুষ, কারণ এদের বউয়ের অন্যায় নিয়ে কথা বলার মতো দুঃসাহস ওদের নাই। মানে ওরা এতটাই অপদার্থ, ওরা এতটাই কুলাঙ্গার, এতটাই আকাইম্মা, এতটাই ইউজলেস, এতটাই ইউজলেস এরা, যার কারণে এদেরকে আমরা যেমন কি করি, দেখেন দর্শক, একটা জিনিস আমি তুলনা করি এদের সাথে। আমরা যে খাবার যখন খাই, আমরা যে ময়লাগুলো হয় আমাদের, যেগুলো আমরা ফেলে দিই, লাইক সবজি কাটলাম, ইয়ে কাটলাম, যে বজ্র পদার্থগুলি হয়, মানে যেই জিনিসগুলো হয় ময়লা, আমরা কি করি, ডাস্টবিনে ফেলে দিই। এগুলিও কিন্তু কাজে লাগে, এগুলিও কিন্তু সার হিসাবে গাছে দিলে সেটা কাজে লাগে। কিন্তু এই যে আকাইম্মাগুলি ফ্যামিলিতে আছে, বাবু বলেন, রাজ বলেন, তারপরে এখানে বাপ্পি বলেন, এদেরকে কি দিয়ে কোনো কাজ হবে? এরা টোটালি ইউজলেস, ঠিক আছে? তো এই ইউজলেসগুলি নিজের বউয়ের নামে একটা কথা, বউয়ের দুনিয়ার ভুল দেখতেছে, সেটা নিয়ে কথা জীবনেও ওরা বলতে পারবে না, কিন্তু মা বোনকে নিয়ে কথা বলতে চলে আসে। কতটা নির্লজ্জ।
এদেরকে আসলে বলে না যে ছোটবেলায় অনেক সময় বলে যে লবণ খাওয়া যদি মেরে ফেলতো, যে যেসব বাচ্চাগুলি বড় হয়ে খুব খারাপ হয়, তখন কিন্তু এই ধরনের কথাবার্তা আমরা শুনছি, বলতে শুনছি আশেপাশে মুরব্বীরা বলতো যে এটা লবণ খাওয়া ছোটবেলা মেরে ফেললেই হইতো, বড় হয়ে যদি জানতাম যে এই ছেলে এরকম হবে। হ্যাঁ, তো এইদের পরিবারের লোকজনের ব্যাপারটা হচ্ছে সেরকম, হ্যাঁ, যে এরা আমাদেরকে যাই দেখাচ্ছে আসলে এদের ভিতরে কোনো কিছুই ঠিক ঠিকানা নাই। বাপ্পির আর তিশার কথা বলেন, আমাদের ক্যামেরার সামনে বসে যে লাভিং লাভিং দেখায়, ওরা পিছনে একটা আরেকটার মাইরা খুন খারাপি করে ফেলায়, ঠিক আছে। কিছুদিন আগে দেখেন নাই বাপ্পির চোখ গালাই দিছে তিশা। রাজ আমাদেরকে ইনডাইরেক্টলি বুঝাইলো যে তার বোন তাকে দাওয়াত দেয় নাই, তাই সে তার নতুন বউকে নিয়ে যায় নাই। আমরা বিয়ের পর থেকে এই পর্যন্ত কয়বার দেখছেন যে রাজ আর শারমিন তার নিজের বাপের বাড়ির মানুষদেরকে দাওয়াত দিচ্ছে? কয়বার দাওয়াত দিচ্ছে দর্শক? একবার পিঠার দাওয়াত দেয়, একবার এটার দাওয়াত দেয়, একবার সেটার দাওয়াত দেয়। একবারও কি আমরা দেখছি যে রাজ তার বোনকে দাওয়াত দিচ্ছে? তাহলে সে বোনের কাছ থেকে আশা কি করে করে যে বোন তাকে দাওয়াত দিবে? আপনারা বলেন, এটা আপনারা কি দেখছেন? আসলে কি জানেন তো, এই রাজ ছেলেটার রাজ ছেলেটা নিজেই খারাপ। খারাপ না হলে কেন তার ভাই বোনের সাথে তার সম্পর্ক নাই? নিজের ভাই বোনের সাথে যার সম্পর্ক নাই, সে আসছে শ্বশুরবাড়ির সাথে ভালো আত্মীয়তার সম্পর্ক দেখাইতে আমাদেরকে। যার নিজের আত্মীয়তার সম্পর্ক সে ছিন্ন করছে, নিজের ভাই, নিজের বোন, নিজের বাবা মা, এরা হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে কাছের মানুষ। এদের সঙ্গে যখন আপনি সম্পর্ক ছিন্ন করবেন তাহলে তার আপনার কতটুকু গুনাহ হবে আপনি জানেন না। তাদের সাথে সম্পর্ক ছিন্ন করে আপনি পৃথিবীর যত মানুষের সাথে সম্পর্ক করেন, তাতে কি আপনি মনে করেন যে আপনি খুব ভালো কিছু কামাই ফেলতেছেন? না, আপনাদের কাছে কি জানি না, বাট আমার কাছে এটাই, নিজের বাবা মা, ভাই বোন, তাদের সাথে আমি সম্পর্ক ঠিক রাখতেছি না, আমি আমার বউয়ের পায়ের তলায় পড়ে আছি, কারণ আমি আকাইম্মা, আমি বাদাইম্মা। রাজ আসলে একটা ভাদাইম্মা, আর ভাদাইম্মা বলেই এই শারমিনের মতো বেটাকে বিয়ে করছে। আর না হয় শারমিনের মতো বেটা যে কিনা আপনার এই টিকটকে বলেন যেভাবে বাজেভাবে নাচানাচি করে, ওর নাচের ওকে দেখছেন ওকে কিরকম লাগে, একটা মহিলা একটা পুরুষ মানুষের মতো লাগে, যে সালোয়ার কামিজ পরে একটা পুরুষ মানুষ নাচতেছে। আল্লাহ মাফ করুক, মানুষের চেহারা নিয়ে কিছু বলা উচিত না, কিন্তু যেই এই যে একটা মহিলা শারমিন, যার কোনো যোগ্যতা নাই, যার যে একটা বয়স্ক মহিলা, যার চেহারার কোনো ঢক ঢক নাই, আমরা যেটা বলি গ্রামের ভাষায় ঢক নাই, তার এত অহংকার কিসের? সে কেন তার শাশুড়ি, তার শাশুড়ি তো তার থেকে দেখতে অনেক সুন্দর, দেখতে শুনতে মহিলা সুন্দর, মহিলা কাজের, মহিলা কি শারমিনের মতো আকাইম্মা? শারমিন আজকে টিকটকে নাচানাচি করে দুইটা টাকা ইনকাম করে, তাও হালাল ইনকাম।
হ্যাঁ, আর এই নাম কি ওর, এই রাজ, বউরে টিকটকে নাচাইয়া টাকা ইনকাম করে সে টাকা দিয়ে তিন বেলা ভাত খায়। হ্যাঁ, এটা তো হারাম টাকা খাইতেছে, বলেন আপনার হারাম টাকা খাইতেছে না? তাহলে এই যে মহিলা শারমিন কিসের অহংকার দেখাইতেছে দর্শক? শাশুড়িকে দেখলে তার চেহারাটা কালো হয়ে যায়, শ্বশুর বাড়িতে গেছে সেখানে চেহারা কালো করে রাখছে। রাজ আমাদেরকে কি বুঝাইতে আসছে? শারমিন পাঁচজন মিল্লা থাকতে পছন্দ করে। আরে বাদ দে তোর ফালতু, তোর যুক্তি দেখাইতে আসছিস, বেয়াদব বেটা। পাঁচজন নিয়ে থাকতে ভালোবাসে, বুঝলাম পাঁচজন নিয়ে থাকতে ভালোবাসে, তার জন্য কি নিজের শাশুড়িকে দেখলে চেহারা কালো করে ফেলবে, শ্বশুর বাড়িতে গেলে চেহারা কালো করে ফেলবে? যেখানে সে জানে তার শ্বশুর শাশুড়ি একা আছে, সেখানে তো শ্বশুর শাশুড়ি কিভাবে ভালো থাকে সেটা করার চেষ্টা করবে। আর শারমিনের মতো একটা বেটি মার্কা চেহারার একটা মহিলাকে যে মেনে নিছে এই তার শ্বশুর শাশুড়ি, এটার জন্য তো এই মহিলার মানে কৃতজ্ঞ থাকা উচিত। মহিলার কি আছে যে মহিলাকে মানুষ বিয়ে করাবে? শুধুমাত্র নাইচা ইনকামই, নর্তকীর নাচ নাইচা টিকটক থেকে টাকা ইনকাম করে বলে তাকে এখন মানুষকে তাকে সম্মান দিয়ে চলতে হবে? আসলে এখন কি মনে হচ্ছে জানেন, এখন আমার আসলেই মনে হচ্ছে যে বাবু যে এই বোনের প্রতি আসলে ভালোবাসা নাই, আসলেই ঠিক আছে, কারণ শারমিন মেয়েটা ভালো না। আমার শারমিনকে প্রথমে মনে হয়েছিল যে বাবা মার প্রতি যার ভালোবাসা আছে, দায়িত্ব আছে, সে নিশ্চয়ই ভালো হবে, কিন্তু আসলে না, এই মেয়ের মধ্যে হাজারটা প্রবলেম আছে। এই জন্যই বাবু এই বোনের সাথে থাকে না। আর মার মধ্যেও সমস্যা আছে, মা নিজের জামাই আর নিজের মেয়ে সারাদিন এসা তার বাপের বাড়িতে পড়ে থাকে, সেখানে মা কেন মেয়েকে কেন কিছু বলতে পারে না? সেখানে বাবু বাবু কেন তার শ্বশুরবাড়িতে গিয়ে থাকলে সমস্যা? যদি তার জামাই তার বাসায় এসে থাকতে পারে, তাহলে বাবু তার শ্বশুরবাড়িতে গিয়ে থাকতেই পারে। বলেন, আজকে আমরা যারা বাবুকে আর মিমকে জুতাইছি, কেন জুতাইছি? যে মিম বাবুকে আলাদা করে ফেলছে বাবা মার কাছে, কিন্তু একই ঘটনার পুনরাবৃত্তি কিন্তু তাদের পরিবারেও ঘটছে। তাহলে এখন তো সমানই সমান, এখন তো আমরা একে বাদ দিয়ে ওকে বলবো, এখন দুজনেই সমান, যেমন বাবু তেমন রাজ, দুইজনই সমান সমান। এখানে আমরা কারোই এখন দোষ দেখব না, ঠিক আছে দর্শক? আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। আর ওইদিকে আমাদের যে ফাতরা নাজনীন, হুম fateha naznin, সে বাংলাদেশে আসতেছে তার দুই সন্তান নিয়ে। তো সেখানে তাকে এয়ারপোর্টে আনতে তার কোনো আত্মীয় স্বজন আসে নাই, তার শ্বশুরবাড়ির লোকজন, সে এত মানুষকে শো করে, তার স্বামীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক, শ্বশুর শাশুড়ির সাথে তার খুব ভালো সম্পর্ক, অথচ আমরা কখনো তার ভাসুরকে দেখি নাই, আমি জানি না তার কোনো ননদ আছে কিনা, কখনোই দেখি নাই, ঠিক আছে। প্লাস ঢাকা শহরে তো তার ভাগনা ভাগ্নি, তার শ্বশুর শাশুড়ি থাকে, যদিও সাভারে থাকে, কিন্তু সেখানে কি গিয়ে উঠতে পারতো না? তার ভাবির বোনের বাসায় গিয়ে তাকে উঠতে হচ্ছে। এতটাই ফাতেহার গুরুত্ব বাংলাদেশে আত্মীয় স্বজনদের কাছে যে বোনের ননদের বাসায় তাকে উঠতে হচ্ছে, মানে সরি তার ভাবির ভাবির বোনের বাসা তাকে উঠতে হচ্ছে, সেখানে তার ভাই আসে নাই। এখন ভাই জানে যেহেতু মাকে আনতে যায় নাই, লোকজন গালিগালাজ করবে। আবার এখন যদি বোনকে না নিতে আসে সেখানেও লোকজন গালিগালাজ করবে। তো এই জন্য ভাই প্রস্তুতি নিয়ে বোনকে নন ইয়ের বাসায় আসছে, মানে শালিকার বাসায় আসছে। এটাও কেন আসছে? শালিকার বাসায়, শালিকা তো তার খুব প্রিয় কাছের মানুষ, সেই জন্য আসছে দর্শক। আর ফাতেহার কথা কি বলবো, ফাতেহা কতটা যে নির্লজ্জ। গাঠি গাঠি দেখলাম কিছু ওই যে কি বলে খুচরা মূল্যে কিছু জিনিসপত্র পাওয়া যায় না, সেগুলি নিয়ে আসছে। এই যে মানুষ যে নিজেকে কতটা ছোট করে, বিশেষ করে ফাতেহা, এই যে সস্তা দরের কিছু চকলেট বিস্কিট হাবি জাবি নিয়ে সুটকেস ভর্তি করে নিয়ে আসে, একটা মানুষ হ্যাপি হয় না, একটা মানুষ হ্যাপি হয় না, ঠিক আছে? কিন্তু তাও এই মহিলা আনবে। কেন আনবে? কারণ মহিলার অকাতই এটা। মহিলা যত টাকা ইনকাম করে সেটা কোথায় কোথায় লাগাচ্ছে, জায়গা মতো লাগাচ্ছে, বাড়ি কিনতেছে, ফ্ল্যাট কিনতেছে, ব্যাংক ব্যালেন্স করতেছে। কিন্তু যেই মুহূর্তে কাউকে দেওয়ার ব্যাপার আসে তখন মহিলার হাত গুটায় আসে, তখন মহিলা যত সস্তা দরের জিনিস পারে সেগুলো মানুষকে গছায় দেয়। এই হচ্ছে ওর অকাত, এই হচ্ছে ওর হার্ট, বুঝতে পারছেন তো? যাই হোক, কি আর বলবো। আর ওর যে ভাইটা আছে বাপ্পি, একই রকম, ওরা খুবই স্টিঙ্গিত, মানে এরা সহজে মানুষকে কিছু দিতে চায় না, যেটা আমি ফাতেহার মধ্যেও দেখলাম। ফাতেহা বিদেশে থাকে, এত টাকা ইনকাম করে, নিজের কাছের মানুষ মা, মার জন্য তো সুন্দর একটা গোল্ড নিয়ে আসতে পারে, মার জন্য একটা স্বর্ণের জিনিস নিয়ে আসতে পারে, মার জন্য একটা ঘরের এমন কিছু নিয়ে আসতে পারে মা যেটা ইউজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে।
কিছু মিমকে নিয়ে কিছু কথা বলে আজকের ভিডিওটা শেষ করে দিব। জানি না আপনাদের হয়তো অনেকের ভালো লাগবে না, কিন্তু এটা শুধুমাত্র আমার ওপিনিয়ন। আমি কেন বলতেছি এই কথাটা, দেখেন মিমকে নিয়ে আমরা অনেক কথা বলছি, আমি অনেক কথা বলছি মিমকে নিয়ে, যেহেতু বাবু ওর মার সঙ্গে খারাপ ব্যবহার করছে সেই জন্যে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেন, মিম কিন্তু শ্বশুরবাড়ির লোকজনকে কিন্তু খুব সুন্দরভাবে আপ্যায়ন করছে, হাসি মুখে ওদেরকে কিন্তু সে খাওয়াইছে রান্না করে নিজের হাতে, হ্যাঁ এটুকু কিন্তু মিম করছে। কিন্তু শারমিনকে দেখেন, শারমিনকে একদিনও শাশুড়িকে শ্বশুরকে কাম করানো ছাড়া একবেলা খাওয়াইছে। মিম অনেকবার হয়েছে যে বড় ভাবি আসছে, তারপরে হচ্ছে সেই রাজ আর শারমিনকে দাওয়াত দিয়ে অনেকভাবে কিন্তু মিম ওদেরকে খাওয়াইছে, এবং মিম কিন্তু নিজের হাতে রান্না করে খাওয়াইছে। এমন না যে বাবুর মা এসে বাসার কাজকর্ম করে দিচ্ছে, বাবুর মা এসে কিন্তু বাসার একটা কিছু ধরে নাই, একটা কাজও করে নাই।
শারমিন আর না নাহার হয়তো টুকটাক কাজ করছে, কিন্তু অন্যদিকে দেখেন শারমিনের বাসায় শারমিনের শাশুড়ি শ্বশুর কয়দিন দেখছেন তাদেরকে মাংস দিয়ে খাওয়াইছে। প্রতি বেলায় যখনই ও শুনছে যে ওর শ্বশুর শাশুড়ি আসবে তখনই ভর্তা দিয়ে রান্না করে ওদেরকে খাওয়াইছে। এরা কি ভর্তা দিয়ে ভাত কখনো খায় নাই? এদের এখন পুষ্টির দরকার, এদেরকে ভালো ভালো জিনিস খাওয়াবে। কিন্তু ওই যে যখন নিজের সন্তান আকাইম্মা হয়, ভাদাইম্মা হয়, যখন সন্তান বউয়ের উপরে ভরসা করে বউয়ের উপরে মাথা ভর করে খায়, তখন বাবা মার অবস্থানটা এরকমই হবে। তো এই শারমিন আসলে শারমিনের যোগ্যতা ভুলে গেছে, শারমিনের অবস্থান ভুলে গেছে। শারমিন ভাবতেছে যে শারমিন আজকে যেভাবে টাকা ইনকাম করতেছে, আজকে যেভাবে তার ভিউ হচ্ছে, তার অদূর ভবিষ্যতে সেরকম নাও হইতে পারে। সেই অহংকারে সে এত বেশি লাফাইতেছে, হয় না যে ওই যে কি যেন বলি না আমরা, অতিবার বেরোনা, ঝড়ে ভেঙে পড়ে যাবে, অতি ছোট থেকো না ছাগলে মুড়ে খাবে। তো ব্যাপারটা হয়ে গেছে এইরকম। শারমিনের এখন আকাশে উঠতেছে, ওই যে নিজের টাকা ইনকাম করে জামাইরে বসায় বসায় খাওয়াচ্ছে, সেজন্য শ্বশুর শাশুড়িকে অসম্মান করতেছে। আজকে সে যেখানে তার শ্বশুর শাশুড়িকে অসম্মান করতেছে, সে কি করে আশা করে যে তার মা সে সম্মানটা তার ছেলের কাছ থেকে পাবে, ছেলের বউয়ের কাছ থেকে পাবে? তারপরে আমি বলবো মিম অনেক আপ্যায়ন করছে, অনেক আপ্যায়ন করছে। শাশুড়িকে কোনো কাজ করায় নাই, আয়না বাসায় না যে শাশুড়ি এসা মাংস কুটে দিচ্ছে, সবজি কেটে দিচ্ছে, টেবিলে খাবার সার্ভ করছে, ঘর পরিষ্কার করে দিচ্ছে। বাবুর মা কিন্তু এগুলি কোনো কাজ করে না, কিন্তু শারমিনের শাশুড়ি প্রতিনিয়ত শারমিনের বাসায় গিয়ে কাজ করে। তারপরেও শারমিনের চেহারা কেন কালো থাকে দর্শক? আপনারা অবশ্যই শারমিনকে, আপনারা যদি চান এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, শারমিনকে দেখা বন্ধ করেন, শারমিনকে শাস্তি দেন, রাজকেও শাস্তি দেন।